আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে গত ১৮ নভেম্বর থেকে তিতুমীর কলেজে আন্দোলন শুরু হয়েছে, আমরা সবাই জানি। তো এই অবস্থায় তিতুমীরের শিক্ষার্থীদের আসলে দাবিটা কি, কেন তারা এরকম করছে, কি কারণে তারা রাস্তাটা ব্লক করে রেখেছে, জনগণের এত দুর্ভোগের তৈরি করেছে? আসুন পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখি এবং পুরো ব্যাপারটা ক্লিয়ার হই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি হলো যে তাদের কলেজটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, এটা বাতিল করা হোক এবং তাদেরকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দেওয়া হোক। শুধু তাই না, এই বিশ্ববিদ্যালয়ে বা এই কলেজে পড়াশোনা করতে আরেকটা তাদের যে দাবি সেটা হচ্ছে, একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে সেই শিক্ষার্থীদের একটা পড়াশোনা শেষ করতে ৭ থেকে ৮ বছর সময় লেগে যায়। শুধু তাই না, তাদের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে পরবর্তীতে তারা যেহেতু একটা কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং সরকারি বিশ্ববিদ্যালয়গুলো চাকরির ক্ষেত্রে একটু এগিয়ে থাকে, এটা তাদের ধারণা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তাদের এত লং টাইম যখন সেশন জট থাকে তখন তাদের থাকা খাওয়ার খরচটা অনেক বেশি হয়ে যায়, এটার খবর কেউ রাখে না। এটা তাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। এই জন্য এই দাবিতে তারা আন্দোলন শুরু করে এবং রাষ্ট্রের কোনো কিছু ক্ষতি না করে তারা এই আন্দোলনটা শুরু করেছে তাদের দাবি। এই যে ট্রেনের উপর যে হামলাটা করা হলো, তারা নাকি ট্রেনের লাইনের উপর আন্দোলন শুরু করেছিল। একটা সময় ট্রেন তাদের দিকে জোরে আসার কারণে তারা সরে যায় এবং কিছু বহিরাগতরা এই ট্রেনের উপর ইট পাটকেল ছুঁড়ে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে তাদের আন্দোলনকে, এটা তাদের ভাষ্য। এখন এখানে অবশ্যই একটা জোরালো প্রতিবাদ অবশ্যই জানাচ্ছি এই জন্য যে এটা অবশ্যই তদন্ত করে বের করা হোক এটা কারা করেছে, অবশ্যই তাদের একটা শাস্তির ব্যবস্থা অবশ্যই করা উচিত। কারণ তাদের এই সিম্পল ঘটনার জন্য অবশ্যই জনমানুষের এই যে শিশু বাচ্চা থেকে শুরু করে মহিলাদের উপর যে আক্রমণটা হয়েছে, এটা সত্যিই খুবই ন্যাক্কারজনক ঘটনা। একটা আন্দোলন তারা যৌক্তিকযুক্তভাবে করতে পারে, কিন্তু সেটাকে তারা বিতর্কিত করতে পারে না। যদি এটা বহিরাগত কারা কেউ করে থাকে, অবশ্যই তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত এবং তাদের যে আন্দোলনটা হচ্ছে এটা অবশ্যই রাষ্ট্রপক্ষের সাথে বসে তাদের অবশ্যই এটা একটা খোলামেলা আলোচনা করা উচিত, কোনটা সঠিক, রাষ্ট্রপক্ষের উচিত সেই সঠিক ব্যবস্থাটাই তাদের জন্য নেওয়া। অবশ্যই তাদের জন্য যেটা ভালো অবশ্যই তারা সেটা একটা রাষ্ট্রের যারা প্রশাসনে আছে তারা অবশ্যই ব্যবস্থা নেবে, কিন্তু সেখানে অবশ্যই অন্যান্য মানুষের ক্ষয়ক্ষতি কাম্য নয়। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন।